আগামী একুশ মে অনুষ্ঠিত হতে যাচ্ছে বান্দরবান জেলার নাইক্ষংছড়ি উপজেলা পরিষদ নির্বাচন। নির্বাচনকে কেন্দ্র করে রয়েছে প্রার্থীদের ব্যাপক প্রচারণা। মোটরসাইকেল প্রতীক নিয়ে উপজেলা চেয়ারম্যান পদে প্রতিদ্বন্দ্বিতা করছেন অধ্যাপক তোফায়েল আহমদ। তিনি এর আগেও দুইবারের উপজেলা চেয়ারম্যানের দায়িত্ব পালন করেন। সফল চেয়ারম্যান হিসেবে পেয়েছেন একাধিকবার স্বর্ণপদক। বিগত দিনে নানা উন্নয়নমুখী কর্মকাণ্ডের মাধ্যমে উপজেলার মানুষের কাছে হয়ে ওঠেন একজন প্রিয় মানুষ হয়ে, যে কারণে বিগত নির্বাচনে অধ্যাপক তোফায়েল আহমদ কারাগারে থাকা অবস্থায়ও নাইক্ষংছড়ি উপজেলার মানুষ তাকে বিপুল ভোটে নির্বাচিত করেন। ঠিক তেমনই এবারও নাইক্ষংছড়ির প্রতিটি ইউনিয়নের মানুষ অধ্যাপক তোফায়েল আহমেদকে স্বতঃস্ফূর্ত ও সাদরে বরণ করে নিয়ে বিপুল ভোটে জয়ী করবেন এমনটি আশা করেন তিনি। অধ্যাপক তোফায়েল আহমদ সকল ভোটারদের গুজবে কান না দিয়ে একুশ তারিখ মোটরসাইকেল মার্কায় সকলকে ভোট দেওয়ার আহ্বান জানান এবং সকলের কাছে দোয়া চেয়েছেন।
Snow Music Studio.